মা,
এই যে পুজো হয়ে গেল।
হয়ে গেছে?
হ্যাঁ, পুজো হয়ে গেল।
ও আচ্ছা।
পুজো হয়ে গেছে।
আচ্ছা, আজকে কি করবে?
আজকে তো শুক্তো করবো ভেবেছি।
শুক্তো?
শুক্তো।
আচ্ছা, শুক্তোর সব কি কাটতে হবে না কাটা হয়ে হয়ে গেছে?
না, আমি কাটা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে তুমি করে নাও কাজ, নিয়ে নিচে চলো।
হয়ে গেছে, হয়ে গেছে।
জন্য কি কি উপকরণ লাগছে?
পেঁপে, বেগুন, বরবটি, আলু, উচ্ছে, রাঙা আলু, ডাঁটা, কাঁচকলা।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হুম। ও। হ্যাঁ।
কাঁচকলাটা একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি, তাহলে কালো হবে না।
ও কালো হয়ে যায়। হুম।
আর বড়ি লাগবে।
আচ্ছা, এইগুলো লাগছে তাই তো?
এগুলো বড়ি
দেবে। ও, প্রথমে বড়িগুলো ভাজবে।
প্রথমে বড়ি ভাজবো।
আচ্ছা। পেঁপে।
পেঁপে দিলাম।
আচ্ছা।
সব সবজিগুলো সব ভেজে নেবো। আলু, আলু আর রাঙা আলুটা একসাথেই দিয়ে দিই, হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা, আলু আর মিষ্টি আলু বা রাঙা আলু যেটা বলো ওটা একসাথেই দিয়ে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, একসাথে দিয়ে দিলাম, তাড়াতাড়ি হবে, গরমের মধ্যে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, ওই ভালো। সজনে ডাঁটা।
হ্যাঁ, বরবটি ভাজবো।
ও, এবার বরবটি।
হ্যাঁ, এবার কাঁচকলা।
এবার কাঁচকলা।
হুম,
আর মনে হয় বেগুন বাকি নাকি?
বেগুন আছে, উচ্ছে আছে, বেগুন উচ্ছে ভাজবো।
ও, তাহলে ভাজাভাজি শেষ।
ভাজা শেষ।
কি কি লাগছে?
মৌরি,
হ্যাঁ।
রাঁধুনি,
রাঁধুনি,
হ্যাঁ, সর্ষে,
কালো সর্ষে।
হ্যাঁ
এবার পোস্ত।
হ্যাঁ
আর আদা।
হ্যাঁ,
আর কিছু লাগবে?
না তাহলে দিলাম মৌরি, রাঁধুনি, পোস্ত, সর্ষে, আদা।
হ্যাঁ। হ্যাঁ, আদা, এটার একটা পেস্ট হবে।
হ্যাঁ, এটা পেস্ট হবে।
আজকে পেস্টটা কিন্তু একদম রেডি। এবার আমরা যাচ্ছি রান্নায়।
ফোড়ন দিলাম একটু, হ্যাঁ, একটু তেজপাতা
আচ্ছা, তেজপাতা, শুকনো লঙ্কা।
আর একটু দিলাম শুকনো লঙ্কা। আমি দিই, অনেকে বলে দেয় না, জানি না, আমি একটু দিই, ঠিক আছে। আর মৌরি, এটা ফোড়ন দিই।
আচ্ছা। আচ্ছা।
এইবার ওই যে বাটা মশলাগুলো, তোর সর্ষে, পোস্ত, মৌরি, রাঁধুনি, আদা, সব বাটাটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলে। হ্যাঁ।
নুন দিলাম।
হ্যাঁ।
এবার একটু মিষ্টি দিলাম।
গুড়।
হ্যাঁ, গুড় দিলাম। এবার আমি একটু আমুল দুধ গুলে রেখেছি, সেটা দেব।
হ্যাঁ। ও, আমুল দুধ।
আমুল দুধ গুলে দিলাম,
আচ্ছা।
ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে, হয়ে গেল।
দিলাম।
মাখন।
হ্যাঁ,
ও, এবার তাহলে গ্রেভি রেডি।
এবার গ্রেভি রেডি।
শুধু
এর মধ্যে এবার সবজিগুলো সব দেবো।
আচ্ছা, তো ভাজা সবজি ভালো করে মিক্স করে নিলে।
এবার সবজিগুলো দিয়ে দিলাম, ভাজা সবজি সব দিয়ে করে এবার জল দেবো।
ও আবার জল দিতে হবে।
হ্যাঁ, জল না দিলে তো যেটুকুনি সেদ্ধ হয়নি সেটুকুনি হবে।
ও আমি ভাবলাম কি হয়ে গেল বোধহয়।
তারপর বড়িগুলো দেবো। না না, কোনো দেরি আছে। এবার জল দিলাম, বুঝলে তো? জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো।
হ্যাঁ,
একটু সবজিগুলো ইয়ে হয়ে আসবে, গরম হবে, তারপরে বড়ি দেবো, নাহলে বড়িগুলো গলে ভেঙে যাবে।
আচ্ছা।
হুম। আর অনেকে না এই শুক্তোতে নারকোল কুড়ে বেটে দেয়।
ও
হ্যাঁ, তা আমিও আগে দিই, মাঝে মাঝে দিই, কিন্তু তোর বাবার তো নারকোল খাওয়া বারণ, তাই জন্য এখন আর দিচ্ছি না।
আর গরমও তো পড়েছে।
আর গরমও প্রচন্ড।
হুম।
হুম।
হ্যাঁ, অন্য সময় ঠিক আছে, বৃষ্টি বৃষ্টি পড়লো কি শীতকালে করলো কেউ, ঠিক আছে, তখন নারকোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়িগুলো দিয়ে দিলাম। হ্যাঁ
আচ্ছা, বড়ি দিয়ে দিলে, ঠিক আছে।
হ্যাঁ, বড়িগুলো ইয়ে হয়ে যাক।
আর একটু ফুটবে,
হ্যাঁ, আর একটু ফুটবে।
মশলা আর কিছু দেওয়ার নেই।
না, মশলা কিছু দেওয়া না।
আবার একটু ঢেকে দিলে।
হ্যাঁ, এবার ঘি দেবো, হয়ে গেছে।
ঘি হয়ে গেছে, তাহলে ঘিটা দিয়ে দাও।
হুম, সব সেদ্ধ হয়ে গেছে।
তাহলে এবার প্লেটটা সাজাই।
হুম। হ্যাঁ
হ্যাঁ, তাহলে হয়ে গেছে তো, ব্যাস এখানেই রান্না শেষ।
হ্যাঁ।
ঠিক আছে, খুব সুন্দর কালারটা এসছে, আর খেতে তো অসাধারণ হবেই জানি।